ওয়েট ওয়েট ওয়েট, আজকে এই ভিডিওটা এখন শুরু করার আগে আমি তোমাদের সবাইকে একটা বিষয় দেখাতে চাই, সেটা দেবদার ক্ষেত্রে একদম প্রযোজ্য। ব্যাপারটা কি আমি আগে করি, তারপরে তোমাদেরকে বলছি। এই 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 বল আসছে ছক্কা, এই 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 বল আসছে ছক্কা। আরে চারিদিকে শুধু ছক্কা ছক্কা ছক্কা। খাদান কি শুরু করেছে ভাই! সবকিছু ঠিকঠাক থাকলে দেবদা কিছুক্ষণ আগে নিজেই বলে দিয়েছেন যে যদি এরকম আমি বলি আপনাদের যে আগামীকাল খাদানের ট্রেলার আসছে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? দেবদা তুমি বললে আমরা সবাই বিশ্বাস করব, কেননা আমি জানি একটা কন্টেন্ট তোমার কাছে ফুললি রেডি হয়ে যখন তোমার হাতে থাকে তখনই তুমি দর্শকদের জানাও বা কোনো একটা হিন্ট দাও। তার মানে আমরা এটা বুঝতে পারছি যে খাদানের অফিসিয়াল ট্রেলার আসতে চলেছে আগামীকাল। ইয়েস ইয়েস, তোমরা ভাবো এখনো পর্যন্ত খাদানের যতগুলো কন্টেন্ট এসছে ম্যাক্সিমাম কন্টেন্ট নিয়ে দর্শক প্রচন্ড রকমের পজিটিভ। স্পেশালি যদি আমরা লাস্ট দু তিনটে গানের কথা বা প্রি ট্রেলারের কথা বলি, মানে ধরো প্রি ট্রেলার থেকে যে পজিটিভিটিটা স্টার্ট হয়েছে, বা কিশোরী গানের কথা যদি আমরা বলি, বাপ এসেছে গানটার কথা যদি আমরা বলি, লাস্ট স্পেশালি তিনটে কন্টেন্ট খাদানের এত প্রমিসিং, এত প্রমিসিং। এরপরে খাদান টিমও বুঝে ফেলেছে যে ভাই এইরকম একটা হাইপ আমি ক্রিয়েট করতে পেরেছি, এত পজিটিভিটি পাবলিকের কাছ থেকে, তাহলে ট্রেলারও প্রচণ্ড ভালোভাবে কাটতে হবে। আর আমি বিশ্বাস রাখি খাদান টিম প্রচণ্ড প্রমিসিংলি ট্রেলার কেটেছে এবং যে ট্রেলার দেখে আমরা সব উড়ে যাব। আমি প্রথমেই ভিডিওটা শুরু করার আগে কেন এই ছক্কাগুলো বললাম জানো? একের পর এক কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় আসছে আর লাইন ধরে ধরে ট্রেন্ডিং, লাইন ধরে ধরে ভিউজের বন্যা। কতদিন পরে আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম একটা মেনস্ট্রিম মশালার ছবি নিয়ে এত আলোচনা করতে পারছি ভাই। ফিল করতে পারবে তারাই যারা মন থেকে মশালা ছবির ফ্যান। আমরা যারা ছোটবেলা থেকে দেবদার সিনেমা দেখে দেখে বড় হয়েছি, আজকে আমরা সেই ভিন্টেজ দেবদাটাকে ফেরত পাচ্ছি খাদানের মাধ্যমে। এটা আমাদের কাছে একটা বড় রকমের পাওয়া। আমরা যখন নিজেরা ক্লাস 6, 7, 8 এই সময়টাতে পড়তাম, আজকে যে ছেলেমেয়েরা 6, 7, 8-এ পড়ে, তারা সেই ব্যাপারটা আমাদের যে ফিলটা তারা সেই সময় করতে পারেনি, কারণ তারা তখন আরো অনেক ছোট। কিন্তু এখন যারা ক্লাস 6, 7, 8-এ যে ছেলেমেয়েরা পড়ছে, ম্যাক্সিমাম ছেলেমেয়েদের হাতেই তো এখন মোবাইল নয় ল্যাপটপ নয় যাই হোক যাই হোক কোনো না কোনো গেজেট তো আছেই। তো তারাও কিন্তু অবগত যে খাদান বলে একটা সিনেমা আসছে। আর দেবদা যে হারে প্রমোশন করেছেন তাতে করে আর কারোর অজানা থাকার কথা নয় যে 20শে ডিসেম্বর খাদান আসছে বড় পর্দায়।
তো ট্রেলারটা মারাত্মক লেভেলের একটা কিছু হবে এবং ট্রেলার আসার ওই যদি সকালবেলা ট্রেলার দেয় দুপুর বিকেলের মধ্যে ট্রেন্ডিংয়ে উঠবে, এইগুলো আমরা ন্যাচারালি খাদানের সঙ্গে ঘটতে দেখছি। তো ট্রেলারটা ভীষণ প্রমিসিং হোক, আমরা এটাই আশা করব। এবং আমার মন বলছে বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের এটা বিশ্বাস যে খাদানের ট্রেলার প্রচণ্ড ভালো হতে চলেছে। এবার তোমাদের মনে হতে পারে যে দিদি কি মনে হচ্ছে ট্রেলার কখন দেবে, ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ? আমার ধারণা ওই দুপুর 12টার মধ্যে ট্রেলার দিয়ে দেবে, নয় সকাল 11টা নয় 12টার মধ্যে ট্রেলার চলে আসার সম্ভাবনা, যেমন ন্যাচারালি কন্টেন্টগুলো আসছে। ম্যাক্সিমাম খাদানের কন্টেন্টই কিন্তু সকালবেলা বা দুপুরবেলার দিকেই এসছে, নিশ্চয়ই তোমরা জানো। তো আমার ধারণা ট্রেলারও কিন্তু কালকে হয়তো বা 12টার মধ্যেই ড্রপ করে দেওয়া হবে, দেখা যাক। আমার কাছে এরকম ইনসাইডার আপডেট ছিল যে ছবি রিলিজের 5-7 দিন আগেই ট্রেলার ড্রপ করা হবে, আর ঠিক যেমন কথা তেমন কাজ। তোমরা দেখো আগামীকাল 15 তারিখ, ঠিক রিলিজের 5 দিন আগে টিম প্ল্যান করে ফেলেছে তারা ট্রেলার ড্রপ করবে। আর আগামীকাল 15 তারিখ, তারপরের দিন 16 তারিখ, 17 তারিখ, এই দুটো দিন লাস্ট ওয়েস্ট বেঙ্গল ট্যুরের দুটো ইভেন্ট আছে, একটা ব্যারাকপুর আর একটা হচ্ছে হুগলি রিষড়া। তো তোমরা বুঝতেই পারছো লাস্ট দুটো প্রমোশন আরো কত জমকালো হতে চলেছে এবং কি পরিমাণ মানুষের ভিড় হবে। আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুর একটা সত্যি হিস্ট্রি হয়ে থাকবে টলিউড ইন্ডাস্ট্রির জন্য আছে। সো এত বড় প্রমোশন ওয়েস্ট বেঙ্গল এর আগে দেখেনি, যেটা দেবদা এবং খাদান টিম করে দেখালো, এটা তো মানতেই হবে। তো তোমরা কতটা এক্সাইটেড খাদানের অফিসিয়াল ট্রেলার নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের ইভেন্ট ভিডিওগুলোকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের শর্টস ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সবার আনকন্ডিশনাল লাভ, এটা বলতেই হবে। এবং একটা ব্রড ভিডিও যেখানে আমি তোলার চেষ্টা করেছিলাম যে দেবদার প্রতি একটি বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ের কতটা ভালোবাসা, সে হাউমাউ করে কাঁদছে, এবং সেই ভিডিওটা 1,30,000-এর ওপর ভিউজ হয়ে গেছে মাত্র 3 দিনের মধ্যে, এখনো 3 দিন গড়ায়নি কমপ্লিটলি। তো তোমাদের এই ভালোবাসার জন্য আমরা আপ্লুত, এভাবেই আমাদের সঙ্গে থেকো। আর লাস্ট দুটো event Sarod Music Ventures team Khadaan টিমের সঙ্গেই থাকবে, আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তোমরা চাইলে দেখো, ভালো লাগলে দেখো। টাটা।